বিতাড়ন আতঙ্কে হাজারো বিদেশি শিক্ষার্থী, নেই আপিলের সুযোগ। চলতি বছরের এপ্রিল মাসের শুরুতে দেশের ইমিগ্রেশন আইনজীবীদের কাছে প্রতিদিন হাতে গোনা দুই তিনজন বিদেশি শিক্ষার্থীর ফোন আসত। আমেরিকায় বসবাসের অনুমতি বলতে গেলে একরকম বিনা নোটিশেই বাতিল করা হয়েছে তাদের। বিতাড়িত হবার মতো কি দোষ করেছেন তা জানা নেই অনেক শিক্ষার্থীরই। এখন কয়েকশত ফোন আসে প্রতিদিন। বিদেশি শিক্ষার্থীরা জানাচ্ছেন, আমেরিকায় তাদের বসবাসের অনুমতি হঠাৎ বাতিল করা হয়েছে। ইমিগ্রেশন আইনজীবীদের কাছে তারা জানতে চাচ্ছেন এখন তাদের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে। আন্তর্জাতিক শিক্ষাবিদদের সংগঠন নাফসার জরিপ অনুযায়ী মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে ট্রাম্প প্রশাসন এই পর্যন্ত একশো বিশটি কলেজ ও বিশ্ববিদ্যালয়ের প্রায় এক হাজার তিনশো ছাত্রছাত্রীর ভিসা বাতিল করেছে। দেশজুড়ে হাজারো শিক্ষার্থী এখন আতঙ্ক নিয়ে দিন কাটাচ্ছেন। কখন তাদেরকেও দেশ থেকে চলে যেতে বলে ইমেইল করবে ট্রাম্প প্রশাসন। আমেরিকায় অধ্যয়নরত বিদেশি শিক্ষার্থীদের বিরুদ্ধে ফেডারেল সরকার রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে। বিতাড়নের এই প্রচেষ্টা চলছে শিক্ষা অঙ্গনের সব ক্ষেত্রে। নামী বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর পাশাপাশি আক্রান্ত হয়েছে বড় পাবলিক রিসার্চ ইনস্টিটিউট এবং ছোটখাটো লিবারেল আর্টস কলেজের শিক্ষার্থীরাও। অনেকেই জানেন না কেন বাতিল ভিসা। একটার পর আরেকটা বিদেশি শিক্ষার্থীর বিতাড়নের আদেশে হতবাক দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো। গত বছর আমেরিকাতে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন বিদেশি শিক্ষার্থী পড়াশোনা করতে এসেছিল। দেশের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে টিকে থাকতে লড়াইয়ে অবদান রাখে এসব ছাত্রছাত্রী। বিদেশি শিক্ষার্থীরা ফেডারেল আর্থিক সহায়তা পায় না, তাই পুরো বেতন দিয়েই পড়াশোনা করে তারা। আমেরিকান কলেজগুলোকে অধ্যয়নরত বিদেশি শিক্ষার্থীদের অর্ধেকের বেশি আসে ইন্ডিয়া এবং চায়না থেকে। কিন্তু বৈধভাবে দেশে বসবাস করলেও তাদের এই আইনি অধিকার ছিনিয়ে নিচ্ছে ট্রাম্প প্রশাসন। শুধু ইন্ডিয়া বা চায়না নয়, বিশ্বের অন্যান্য দেশগুলো থেকে আসা শিক্ষার্থীরাও বিতাড়িত হচ্ছে গণহারে। আপিলের কোনো সুযোগ নেই তাদের হাতে। পার্কিং টিকিটের জন্য হারাতে হচ্ছে বসবাসের অনুমতি। মিশিগান ইউনিভার্সিটির চারজন শিক্ষার্থী মামলা করেছেন ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে। গত সপ্তাহে তাদের এফ ওয়ান স্টুডেন্টস ভিসা বাতিল করা হয়েছে। তাদের আইনজীবী আমেরিকান সিভিল লিবার্টিজ ইউনিয়নের সদস্য রামিস ওয়াদুদ জানান, দুশ্চিন্তার কারণ হচ্ছে এই শিক্ষার্থীদের ভিসা বাতিলের পক্ষে পরিষ্কার কোনো কারণ দেখানোর প্রয়োজন মনে করেনি প্রশাসন।
ওয়াদুদ বলেন, হঠাৎ করেই ইমেইল দিয়ে বিশ্ববিদ্যালয় জানায় ক্রিমিনাল রেকর্ড খতিয়ে দেখার পর এই চারজন শিক্ষার্থীর ভিসা বাতিল করা হয়েছে। পার্কিং টিকিট থাকতে পারে, কিন্তু এদের কারুর বিরুদ্ধেই গুরুতর অপরাধে অভিযুক্ত বা দোষী সাব্যস্ত হওয়ার রেকর্ড নেই। এই বছরের মার্চ মাসে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও বলেছিলেন, জাতীয় স্বার্থ বিরোধী কাজে লিপ্ত থাকার প্রমাণ পাওয়া গেলে বিদেশি নাগরিকদের ভিসা বাতিল করা হবে। অপরাধে অভিযুক্ত হলে অথবা গাজাতে ইসরায়েলের হামলার প্রতিবাদে বিক্ষোভ করলেও দেশ থেকে বিতাড়িত করা হবে বলে হুঁশিয়ারি দেন রুবিও। কিন্তু অনেক শিক্ষার্থী দাবি করেছেন তারা এই ধরনের কার্যকলাপে লিপ্ত ছিলেন না। বেশ কিছু মামলাও হয়েছে এই নিয়ে। নেই আইনি প্রক্রিয়া, সরাসরি বাতিল হচ্ছে ভিসা। বেশ কিছু কলেজ জানিয়েছে তাদের কর্মকর্তারা হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের ওয়েবসাইট ঘেঁটে জানতে পারছেন কোন কোন শিক্ষার্থীদের আমেরিকায় বসবাসের অনুমতি বাতিল হয়েছে। কোনো শিক্ষার্থীর পড়াশোনা শেষ হয়ে গেলে এই তথ্য প্রশাসনকে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানই জানিয়ে দেয়। কিন্তু ট্রাম্প প্রশাসন এই নিয়মের ব্যতিক্রম কেন করছে তা বিশ্ববিদ্যালয় ও কলেজগুলোর কাছে পরিষ্কার না। আমেরিকায় দুই হাজার এক সালের নাইন ইলেভেন সন্ত্রাসী হামলার পরে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট দেশে পড়াশোনা করা শিক্ষার্থীদের গতিবিধি নিয়ন্ত্রণের জন্য এই ব্যবস্থা নিয়েছিল। কিন্তু ইমিগ্রেশন নিয়ে ট্রাম্প প্রশাসনের বর্তমান কঠোর নীতিমালা সেই সময়ের কড়াকড়িকেও হার মানিয়েছে। কোনো বিদেশি নাগরিককে বিতাড়িত করার আগে তাকে ইমিগ্রেশন আদালতে হাজিরা দিয়ে ব্যাখ্যা দেওয়ার একটা সুযোগ দেয়া হতো আগে, কিন্তু বিতাড়নের আদেশ পাওয়া শিক্ষার্থীরা এইরকম সুযোগ থেকে পুরোপুরি বঞ্চিত হচ্ছেন। এর প্রেক্ষিতে আটক বা জোর করে বিতাড়ন ঠেকাতে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান তাদের ভিসা বাতিল হওয়া শিক্ষার্থীদের অবিলম্বে দেশ ছেড়ে চলে যেতে পরামর্শ দিচ্ছে। কিন্তু মনে রাখতে হবে, পড়াশোনা শেষ করে প্রশাসনের অনুমতি নিয়ে সদ্য কর্মজীবনে প্রবেশ করেছেন এমন অনেকেরও দেশে বসবাসের অনুমতি বাতিল করেছে ট্রাম্প প্রশাসন। কর্মক্ষেত্র এবং পরিবার ছেড়ে হঠাৎ দেশ ত্যাগ করা তাদের পক্ষে কঠিন। পাসপোর্ট এবং ভিসার কাগজপত্র সাথে নিয়ে ক্লাস করতে যাচ্ছেন অনেক শিক্ষার্থী। চোখে স্বপ্ন নিয়ে এদেশে আসা অনেক শিক্ষার্থীরই চোখে এখন আতঙ্ক। তারা জানেন না ভবিষ্যতে কি অপেক্ষা করছে তাদের জন্য।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।